আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ 30শে আগস্ট 2021 সাল। অনুসন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে লাবণ্য ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই হাড়োপাড়া গ্রামে রাস্তা সংলগ্ন গড়ে উঠেছে লাবণ্য ডেইরী ফার্ম। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। বর্তমানে এই ফার্ম থেকে বিভিন্ন ধরনের কম টাকার মধ্যে অনেক ষাঁড় বাচ্চা বিক্রি করছে। তো তিনি পূর্বের ন্যায় আবারও বেশ কিছু ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে। তো আমাদের আজকের পর্বে সেই ষাঁড় বাচ্চাগুলো দেখাবো উনি কী কী জাতের, কেমন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করছে বা সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে, সেই সব বিষয়ে জানাবো। দর্শক, এই সম্পর্কে জানতে আমাদের আজকের ভিডিওর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি?
জি অবশ্যই ভালো থাকবো।
তো শুরুতে আপনার নাম এবং পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমি লাবণ্য ডেয়ারি খামারের মালিক।
আচ্ছা, তো আপনার খামারের অবস্থানটা কোথায়?
আমার খামারের অবস্থান পাবনা জেলা, বাংলা থানা, চৌবাড়ি, হারপাড়া গ্রাম।
এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র।
এটি মূলত বিক্রি কেন্দ্র। জি জি
আপনি একজন ব্যবসায়ী। আচ্ছা, বর্তমানে তো ষাঁড় বাচ্চা নিয়ে কাজ করতেছেন।
জি, ষাঁড় বাচ্চা বিক্রি করি, গাভী বিক্রি করি, সব ধরনের।
আপনার গাভী সেটও আছে, ষাঁড় বাচ্চা সেটও আছে।
জি জি, এখন আজকে ষাঁড় বাচ্চা দেখাবো।
কয়টা দেখাতে পারবো আমরা?
ষাঁড় ছিল 12টা, 6টা বিক্রি হয়ে গেছে, আর 6টা আছে।
এই সপ্তাহে আপনি 12টা ষাঁড় কালেকশন করছিলেন, তার মধ্যে আর বাদ বাকি 6টা বাদ আছে, সেগুলো আমরা দেখাবো।
জি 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 জি,
তো এগুলো কেমন কেমন বয়সের থেকে আছে?
এগুলো 10 মাস থেকে 8 মাস 9 মাস পর্যন্ত বয়স আছে।
তো তার মানে এগুলোকে কয় মাস কয় বছর লালন পালন করতে হবে?
দুটো আছে, আর 2 বছর 1.5 বছর লালন পালন করলে হবে।
আচ্ছা, তার মানে দর্শকরা 2022 সাল টার্গেট করে এগুলো নিতে পারে।
জি জি,
আচ্ছা, কেমন দাম থেকে শুরু করে আছে
আমার এখানে 85 থেকে 60 পর্যন্ত শুরু করে আছে।
এর মধ্যে দর্শকরা পাবে?
জি জি,
আচ্ছা, এই 6টা তো বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। 6টা কি লট করছেন আপনি?
লটও আছে এবং ভেঙে ভেঙে দাম বলবো।
লটের দামটা কি শেষে বলে দেবেন একদম?
জি জি, ভেঙে দাম বলবো।
এখন ভেঙে ভেঙে দাম বলে দেবেন। তো ঠিক আছে, দেরি করবো না আমরা। আপনি প্রত্যেকটা বাচ্চা সঠিক বর্ণনা জানাবেন আমাদের।
ঠিক আছে।
তো মাসের শুরুতে একটি মাঝারি আকৃতির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, লাল রঙের। এটা কোন জাতের ষাঁড় বাচ্চা?
এটা শাহিওয়াল সাথে গিরি করাস আছে।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, শাহিওয়াল গিরি।
শাহিওয়ালের সাথে গিরের ক্রস আছে।
জি জি,
আচ্ছা, শাহিওয়ালের কোন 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 দিক দেখে আমরা চিনব এটা শাহিওয়াল বাচ্চা?
শাহিওয়ালের বাচ্চা অনেক সময় কান বড় থাকে, গরদান ইয়া থাকে, লাভে কোনো সব দিকে থাকতে।
নাভি কম্বল সব দিক দেখে চিহ্নিত করতে হবে।
জি, এটা বাচ্চার বয়স 10 মাস।
আচ্ছা, এ বাচ্চাটার বয়স কেমন হবে? 10 মাস।
জি
এগুলোকে নিয়ে 1 বছর লালন পালন করতে হবে, তবে রেডি হবে।
জি জি,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটার দাম পড়বে 80,000 টাকা।
80,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি, সুযোগ আছে, কিছুটা সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে কি? আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত, নিয়মিত খাবার দাবার খায় তো?
জি জি, সুস্থ সবল। জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন, আমরা পরেরটা দেখি। মাশাআল্লাহ, এই পাশে আমরা হেলদি টাইপের আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল জাতের।
এটাও শাহীওয়াল ষাঁড়।
জি
আপনার এখানে শাহিওয়াল কালেকশনটা বেশি থাকে।
জি জি, শাহিওয়াল।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কেমন হবে?
এবছরের বয়স 10 মাস হবে।
10 মাস।
জি।
সবগুলো একই ক্যাটাগরির বয়স প্রায়।
না, বয়স এগুলো কম আছে আর কি, বেশি।
আচ্ছা, এগুলো কম, এগুলো একটু বেশি আছে।
জি।
আচ্ছা, তো এটা সার্বিক দিক থেকে আরও যদি ভালো লাগে, কেউ যদি সন্তুষ্ট হয়, তাহলে কেমন মূল্য চাচ্ছেন আপনি?
এটা মূল্য পড়বে আপনি 81,000 টাকা।
81,000 টাকা দাম চাওয়া।
জি জি জি, সুযোগ আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
দামাদামি করার সুযোগ আছে কি? আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, এগুলো তো মোটা তাজা করার জন্য নিতে হবে।
জি জি।
তো সব গরুগুলোকে ফ্যাটেনিংয়ের জন্য কোন কোন খাদ্য উপযুক্ত?
এখানে ফাইনালে যদি খাদ্য উপযুক্ত হচ্ছে আপনি খোল, ভুসি, তারপরে কাঁচা ঘাস।
অনেকে তো সাইলেজ খাওয়ায়।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো নিয়ে এসে লসের কোনো সম্ভাবনা নাই আসলে।
না, লসের সম্ভাবনা নাই,
এগুলো কিন্তু সেরকম লালন পালন করতে পারলে, এক বছর লালন পালন করতে পারলে লাভবান হওয়া সম্ভব।
লাভবানের সম্ভাবনা। এগুলোই মাংস আপনি 12 মণ 13 মণ তার গায়ে।
আচ্ছা, আমরা তো বড় বড় সারগুলো দেখতে পাই, সেগুলো এখান থেকেই তো তৈরি হয়।
জি জি
সঠিক লালন পালন করতে হবে, আর ম্যানেজমেন্টটা ঠিক রাখতে হবে।
জি।
আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 81,000 টাকা।
81,000 টাকা।
জি জি।
দামাদামি করে 10,000 নিতে পারে। ঠিক আছে, এটা সাইড করে দেন, আমরা পাশেরটা দেখি। এই পাশে আমরা আরও একটু সুন্দর দেখতে বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল জাতের।
এটাও শাহীওয়াল ষাঁড়।
জি
শাহিওয়ালের নাভি কম্বল এগুলো দেখতে চিনা যাবে।
জি, চেনা যাবে
আর এই লাল রঙের সারের মধ্যে আবার কিছু দেশি সার আছে, যেগুলো অনেক শাহিওয়াল বলে চালিয়ে দিচ্ছে,
না, সেগুলো তো ওই হাইব্রিড না, ওগুলো দেখলে বোঝা যায়।
হাইড্রোর বৃদ্ধি পায় না।
কিন্তু যারা গরু মূলত লালন পালন করে নাই বা যাদের মধ্যে চেনার মতো অভিজ্ঞতা হয় নাই, তারা ধরতে পারবে না।
আচ্ছা, তাহলে নতুন উদ্যোক্তা অর্থাৎ তা তো চিনতে পারে না।
কিন্তু হ্যাঁ, এগুলো কাছে এসে বা যেভাবে হোক গরু চিনে আগে কিনতে হবে, ক্রয় করতে হবে।
আচ্ছা, তো এটার বয়স কেমন হবে?
এটা বয়স হবে 8 মাস।
8 মাস বয়স।
জি।
তো 8 মাস বয়স অবস্থায় এটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 62,000 টাকা।
62,000 টাকা।
জি।
দাম বেশি বলতেছেন না তো?
না না।
আচ্ছা, তো সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত, নিয়মিত খাবার দাবারও খায়।
জি, নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
আচ্ছা, তো ঠিক আছে, এটা সাইড করে দেন, আমরা পরেরটা দেখি। আসলে এই পাশে আমরা বেশ সুন্দর দেখতে আরো একটি বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল জাতের।
এটাও শাহীওয়াল ষাঁড়।
জি।
আচ্ছা, এটার বয়স কেমন হবে?
এটা বয়স 8 মাস।
8 মাস।
জি
এটা আপনার কেনা জিনিস আনুমানিক করে বয়সটা বলতে হয়, তারপর যারা নেবে তারা বিচার বিশ্লেষণ করে তারপরে নিতে হবে।
জি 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 জি।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এই সুন্দর বাচ্চাটার?
এটার দাম পড়বে 60,000 টাকা পড়বে।
60,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে ঘাস খাচ্ছে।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে। হ্যাঁ, ঘাস খাচ্ছে।
আচ্ছা, দানাদার খাদ্য সব কিছু খায়।
জি, সম্পূর্ণ সুস্থ সবল, কোনো জায়গায় আক্রান্ত নাই।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত, কোনো রোগে আক্রান্ত নাই। এখন তো আবার কিছুদিন পরে তো রোগের দেখা যাচ্ছে কিছু, তবে আপনাদের খামার এখন না, এখনো হয় নাই।
দেখা যাচ্ছে আমার এখানে না, আমার এখানে নাই।
আচ্ছা, দাম বলছেন কত? 60,000 টাকা দাম বলছেন।
60,000 টাকা এটা।
আপনার স্ক্রিনে নাম্বারটা থাকবে, যোগাযোগ করে নিতে পারে।
জি।
আচ্ছা, ঠিক আছে, এটা সাইড করে দেন, আমরা পরে দেখি। এই পাশে আমরা নাভি কম্বল ঝোলানো আরও একটি সুন্দর দেখতে বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল জাতের।
এটা শাহীওয়াল ষাঁড়।
জি জি, সবগুলো শাহিওয়াল সাহিওয়াল বেশি পাওয়া যায়।
আপনার এখানে শাহিওয়াল ষাঁড়টাই বেশি পাওয়া যায়, আর শাহিওয়াল ষাঁড় তো মাংসের জন্য পারফেক্ট।
জি, মাংস পারফেক্ট।
আচ্ছা, তো এটার বয়স কেমন হবে?
এটা বয়স 8 মাস হবে।
8 মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এটা এককভাবে নিলে কেমন দাম পড়বে?
এটা একবার নিলে পরে এটা 62,000 টাকা দাম পড়বে।
62 টাকা দাম পড়বে। আর লটে আপনি শেষে একটা দাম বলে দিবেন।
জি, লটে বলে দেবো।
আচ্ছা, এটা সাইড করে দেন, আমরা পরেরটা দেখাই। তো এই ছিল আপনার লটের শেষ একটি ষাঁড় বাচ্চা।
অনেক সুন্দর দেখতে, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল নেপালি গির ক্রস আছে আর কি।
শাড়ির সাথে নেপালি গিরের ক্রস আছে।
জি জি, জিনিস ভালো।
আচ্ছা, এটার পার্সেন্টেজ কেমন হবে? ভালো আছে। আচ্ছা, এটার বয়স 9 মাস চলতেছে।
এটা বয়স 9 মাস চলতেছে।
এগুলো নিয়ে 1 বছর 2 বছর লালন পালন করে ভালো প্রফিট একটা আসবে। আচ্ছা, তো এটার কেমন দাম পড়বে এককভাবে?
এটার দাম পাবে 63,000 টাকা।
63,000 টাকা।
জি, সব সুস্থ সবল।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল, ঘাস খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা, ঠিক আছে। তো কাকা, আপনার খামারে যে সকল ষাঁড় বাচ্চাগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনিও বর্ণনা করে জানালেন। তো আমরা মূলত মোট 6টি ষাঁড় বাচ্চা দেখাইছি।
জি,
তো আপনি প্রত্যেকটা ভেঙে ভেঙে দাম বলে দিয়েছেন, এখন লটে একটা দাম বলে দেন।
লটে যদি এই 6টা বাচ্চা লটে আমাকে নেয় তাহলে লটের দাম পাবে 65 টাকা করে পড়বে।
আচ্ছা, 65,000 টাকা পার পিস করে পড়বে। এর সাথে কি আর কোনো সুবিধা আছে?
সুবিধা আর কিছু নাই, দেওয়া যাবে না।
আচ্ছা,
তবে যদি সে কাছে এসে নেয় গরু এখান থেকে দেখে নিতে পারে।
আরও কিছু কম পেতে পারে।
তারপরে যদি সে বলে যে না অনেকে আসতে পারে না, দূর থেকে নিতে চায়, তা টাকা লাগা দিলে পরে আমি গরু পাঠা দেবো আর কি।
আচ্ছা, ষাঁড় বাচ্চা যে সমস্যাটা বেশি হয় সেটা হলো যে ক্যামেরা দেখা যায় একরকম আর বাস্তবে দেখা যায় আরেক রকম। দর্শক সরজমিনে আসুক, তারা নিজে সচক্ষে দেখে তারপরে কিনুক এগুলো।
জি জি জি, না যেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি এটাই দেবো, আমাদের মধ্যে কোনো অসতর্ক মান অবলম্বন নাই যে একটা দেখালাম আর একটা দেবো সেরকম না।
আচ্ছা,
সে ভিডিও দেখে বাচ্চা দেখে মিলে নেবে সে।
কিছু অসাধু ব্যবসার জন্য কিন্তু অনেকেরই বদনাম হয়।
হ্যাঁ, অনেকে আছে এখন, অনেক অসাধু ব্যবসায়িক আছে যে অনেক রকম ব্যবসা করে, কিন্তু আমাদের এখানে স্থায়ীভাবে আমরা ব্যবসা করি, এখানে কোনো স্কোপ নাই যে আমার 2 নম্বর করি।
আচ্ছা, আপনাদের কোনো বাজে রিপোর্ট তো আসে না এখন পর্যন্ত।
না না, এরকম কোনো রিপোর্ট আসে নাই, আসার সম্ভাবনা নাই।
আশা করি আপনাদের বিরুদ্ধে কোনো দর্শকদের কোনো অভিযোগ না করতে পারে।
ও যদি না করতে পারে সেজন্য আমরা সবসময় চেষ্টা করি ব্যবসা।
আমাদের পাবনা জেলাতে সুনামটা আছে, এটা আপনারা ধরে রাখার চেষ্টা করবেন।
অবশ্যই এটা সৎ থাকা লাগবে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
মোবাইল নাম্বার হচ্ছে 01725727189।
01725। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবে।
জি জি,
আর কি অনলাইনে কিনতে চাইলে আপনার দায়িত্ব সহকারে তার বাসায় এগুলো পৌঁছে দিতে পারবেন তো?
পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য, আমরা আপনার কষ্ট করে কালেকশন করা বাচ্চাগুলো দেখানোর জন্য। আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।